ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল এস আর স্টাডি পয়েন্ট আগের ভিডিওতে ক্লাস এইটের যে ক্লাউড চ্যাপ্টারটা সেই চ্যাপ্টারের প্রথম যে অংশটা তার বাংলা অর্থ সমাধান আমি বলেছিলাম বুঝিয়ে দিয়েছিলাম এ ভিডিওতে আমি পরবর্তী অংশ সেকেন্ড পার্ট নিয়ে আলোচনা করবো তোমরা মন দিয়ে শুনবে হিস ফার্স্ট হি হ্যাড আস দ্য মর্নিং আমাজি ওয়ার হ্যাভ দ্য ক্লাউডস গন সকালবেলায় যখন কি হলো না তার মা তাকে প্রথমবারের জন্য জিজ্ঞাসা করলো মাঝি হোয়ার হ্যাভ দ্য ক্লাউডস গন মেঘেরা কোথায় গেছে হুজ গন হোয়ার আমাজি সেড অ্যাজ ইফ ই হ্যাড আক্স অ্যান্ড এক্সেপশনালি স্টুপিড কোয়েশ্চেন তারপর কি হলো তার মা বললেন হু হুজ গন হোয়ার কে কোথায় গেল অ্যাজ ইফ ই আক্সড যেন সে এমন একটা প্রশ্ন করেছে একটা ব্যতিক্রমী একটা বোকা প্রশ্ন যেন সে করেছে নাও কুইকলি ইট ইউর ব্রেকফাস্ট বলছি মেঘেরা তুমি তোমার কি মাথা খারাপ হয়ে গেছে হ্যাভ লস্ট ইউর মাইন্ড নাকি তোমার মন হারিয়েছ কোথাও হারি আপ তাড়াতাড়ি করো কুইকলি ইট ইউর ব্রেকফাস্ট অ্যান্ড গো টু স্কুল তুমি তাড়াতাড়ি সকালের খাবার খেয়ে বিদ্যালয়ে যাও স্কুলে যাও ডিজেক্টেডলি হি ওয়াশ his হ্যান্ডস and ফেস ইট ইস ব্রেকফাস্ট অ্যান্ড লেফ্ট হোম বাট দ্য কোশন স্টিল হনটেড হিম হোয়ার ডিড দ্য ক্লাউডস গো হিমিম বাট হোয়াট He had seen the last uh, the night before clouds gathering in the dark sky, but when he went to sleep the sky was clear and full of stars. When he awoke again he had no idea of time. All he knew was that he was the middle of the night. Up there in the sky the clouds were rumbling. In the occasional flashes of lighting they were dense and black. It looked as if it will be raining. Rain will have ruined his sleep, he knew. When he got up in the morning, he was amazed. The sky was clear and empty, not a trace of trace of rain in the courtyard. He was surprised and saddened the clouds had moved across the skies without shedding a drop of rain. ডিজেক্টেডলি হি ওয়াশ হিজ হ্যান্ডস অ্যান্ড ফেস সে হতাশ হয়ে কী করলো তার হাত মুখ ধুলো এবং হোম বাড়ি ছাড়লো বাট দ্য পোশন স্টিল হনটেটিভ কিন্তু সেই প্রশ্নটা তখনও তাকে যেন একটা কষ্ট দিচ্ছিল একটা মনের মধ্যে পীড়া দিচ্ছিল হোয়াট ডিট দ্য ক্লাউডস্কোপ কোথায় মেঘেরা গেছে হি রিমেম্বার হোয়াট ই হ্যাডস ইন দ্য নাইট বিফোর তার মনে পড়লো আগের রাতে সে কি দেখেছে ক্লাউডস গ্যাদারিং ইন দ্য ডার্ক স্কাই মেঘেরা অন্ধকার আকাশে কি হয়েছিল গ্যাদার করেছিল মানে জড়ো হয়েছিল বা জড়ো হচ্ছে এরকম বাট ওয়েন হি ওয়েন টু স্লিপ যখন সে ঘুমাতে গিয়েছিল বা ঘুমাতে যাওয়ার সময় তার স্কাই ক্লিয়ার আকাশ পরিষ্কার ছিল অ্যান্ড ফুল অফ স্টার্স এবং তারায় ভরা আকাশ তারায় ভরা ছিল ওয়েন হি আউকে গেইন যখন সে আবার জাগল

ইন অকেশনাল ফ্ল্যাশেস যখন বিদ্যুতের ঝলকানি ওকেশনাল মানে মাঝে মধ্যে যে বিদ্যুতের ঝলকানি সেটাকে বলে ওকেশনাল ফ্ল্যাশেস অফ লাইটিং মানে বিদ্যুতের দে ওয়ার ডেন্স অ্যান্ড ব্ল্যাক তারা কীরকম ছিল খুব ঘন ছিল এবং কালো হয়ে গিয়েছিল এটি লুকড অ্যাজ উইল ভি রেনিং এটা যেন মনে হচ্ছিল যেন বৃষ্টি হবে এরকম একটা অবস্থা রেন উইল হ্যাভ হিস স্লিপ বৃষ্টি তার ঘুমটাকে নষ্ট করবে ঘুমটা ভাঙাবে এরকম একটা ব্যাপার হি নিউ সে সেটা জানতো হোয়েন ই কট অফ ইন দ্য মর্নিং যখন সে সকালে ঘুম থেকে উঠলো হি ওয়াজ অ্যামেজড সে অবাক হয়ে গিয়েছিল আশ্চর্য হয়ে গিয়েছিল দ্য স্কাই ওয়াজ ক্লিয়ার অ্যান্ড অ্যামটি আকাশ পরিষ্কার এবং খালি ছিল নটা ট্রেস অফ রেন ইন দ্য কাটিয়ার কাটিয়ার মানে উঠান নটা ট্রেস অফ রেন মানে এক ফোঁটা বৃষ্টির চিহ্নও নেই হি ওয়ার সারপ্রাইজড অ্যান্ড স্যাডেন্ড সে কিন্তু অবাকও হলো এবং দুঃখিতও হলো দ্য ক্লাউড স্যার মুভ ব্ল্যাক ক্রস দ্য স্কাই সই দাউর স্যারিং অ্যাড ড্রপ অফ রেন আকাশে বৃষ্টিটা ঘোরা আকাশে মেঘেরা ঘোরাফেরা করছিল কিন্তু এক ফুট অফ বৃষ্টি দিয়ে কিন্তু মেঘ আকাশে ছিল অ্যান্ড এর স্যাডেন্ড হিম টু থিঙ্ক দ্যাট হি হ্যাড ফলন হ্যা সিলেভ হ্যাড স্টেড ওয়েক হ্যাপস দ্য ক্লাউড সু নট হ্যাভ ডিসঅ্যাপিয়ার লাইক দ্যাট ইউ হ্যাপ দ্য ফার্স্ট অ্যান্ড হিম টু থিঙ্ক দ্যাট হি এটা ভেবে দুঃখ পেলো বা কষ্ট পেলো যে সে ঘুমিয়ে পড়েছিল হ্যাড ইস টেড আওয়ে হ্যাপস দ্য ক্লাউডস সে জেগে থাকতো হয়তো মনে হলো দ্য ক্লাউডস উড নট হ্যাভ ডিসঅ্যাপিয়ার্ড লাইক দ্যাট যেন এমনভাবে এমন করে অদৃশ্য হতে পারতো না সেদিন জেগে থাকতো এরকমটা তার মনে হচ্ছে ইট উড বিন দ্য সিজন ফার্স্ট রেন এটা হতো বছরের প্রথম বৃষ্টিপাত রেন মানে বৃষ্টিপাত এটা বছরের বা সেই ঋতুর বা সেই সময়ের সেই বছরের প্রথম বৃষ্টিপাত দ্য মান্থ অফ দ্য রেন্স ওয়ার স্লিপিং অ্যাওয়ে হি লুকড আপ ওয়ান্স এগেন এট দ্য স্কাইজ ইজ নট এ সিঙ্গল অফ ফ্যাচ অফ ক্লাউড দ্য সান ভিট টাউন অন হি সাইড ফ্রম দ্য ক্লিয়ার স্কাই In the fire seat, he walked between the fields. His body was on fire, his throat dry. After crossing several fields, he saw a large tree in whose shade a Persian wheel turned gently. It was like he had reached an oasis in the middle of the desert. He reached the shelter of the tree and splashed the cool water from the Persian wheel on, on, on his dusty feet. Then he washed his hands and face and drank his fill. দ্য মান্থ অফ দ্য রেন্স ওয়াজ সেল্পিং অ্যাওয় যেন মনে হচ্ছিল এটা যে যে বৃষ্টি যেটা চলছিল সেটা যেন সারা মাস ধরে চলে যাচ্ছিলো মানে সেল্পিং অ্যাওয়ে মানে চলে যাচ্ছিলো ই লুকড আফ ওয়ান সেকেন্ড অ্যাট দ্য স্কাই সে আবারও আকাশের দিকে তাকালো লুকটা আফ আবারও তাকালো কোথায় আকাশের দিকে নটা সিঙ্গেল প্যাচ অফ ক্লাউড সেখানে এতটুকু কিন্তু আকাশে কিনে ক্লাউড মেঘেরা নেই কো নটা সিঙ্গেল প্যাচ অফ ক্লাউড দ্য সান বিন অন ইজ হেড ফ্রম দ্য ক্ল্যাট গাই আকাশ সূর্য যেন মনে হচ্ছে তার পরিষ্কার আকাশ থেকে যেন সূর্যরশ্মি দিচ্ছে এবং আঘাত করছে ইন দ্য ফায়ার সিট হি ওয়াকড বিটুইন দ্য ফিলস সেই ফায়ার সিট তীব্র গরম সেই গরমেতে হি ওয়াকড বিটুইন দ্য ফিলস সে কী করছিল মাঠের মধ্য দিয়ে হাঁটছিল বা হাঁটতে লাগলো হিজ বডি ওয়াজ অন ফায়ার হিজ থো ট্রাই তার শরীরটা যেন চলে যাচ্ছিল আগুনে আর হিস থ্রোট ড্রাই তার গলা শুকিয়ে গিয়েছিল আফটার ক্রসিং সেভারেল ফিলস কয়েকটা মাঠ পার হওয়ার পর হিসে দেখলো লার্জ ট্রি একটা বড় গাছ ইন হুজ সেড আ পার্সিয়ান হুইল টার্ন জেটলি যেখানে সে দেখলো একটা পার্সিয়ান চাকা ধীরে ধীরে মানে জেটলি ধীরে ধীরে ঘুরছিলো ইট লাইক হি হ্যাড রিচিস্ট এটা যেন মনে হচ্ছিলো ইট ওয়েসিস মানে মরুদ্যান বা মরুভূমির মরুদ্যান সেখানে যেন মনে হচ্ছে সে মরুভূমির মরুদ্যানে পৌঁছে গেছে ডেজার্ট পৌঁছে গেছে ট্রি এন্ড ফ্লাস দ্য কুল ওয়াটার ফ্রম দ্য পার্সিয়ান সে ইয়ে করলো আশ্রয় নেওয়ার জন্য রিচ দ্য শেল্টার অফ দ্য ট্রি সে গাছের গাছের ছাওয়াতে সে পৌঁছালো এবং স্প্ল্যাশ দ্য কুল ওয়াটার এবং সে কি করলো না স্প্যাশ দ্য কুল ওয়াটার ফ্রম দ্য পার্সেন হুইল সে তখন সে ধুলো মাখাটা পায়ে ফিট ডাস্টেফিট সে ধুলো পাটা সে জল দিয়ে কি করতে ধুলো মাকা পাটা জলের মধ্যে দিল। যে যাতে করে ধুলোগুলো পরিষ্কার হয় এইভাবে ধ্যান ই বাস্ট হিস হ্যান্ডস অ্যান্ড ফেস অ্যান্ড থ্র্যাঙ্ক ইস ফেল তারপর সে কি করলো তার হাত ধুলো হাত মুখ ধুলো ড্র্যাঙ্ক ইজ বেল এবং সে তৃপ্তি করে জল জলপান করলো আজকের আজকের ভিডিওতে এই পর্যন্তই